গার্লফ্রেন্ড নিয়ে গেছি ডেটে ঘরের ভিতরে, খাটের তলায় দেখি রাসেল ভাইপার, ঘর ভেঙে দিছি দৌড়, নদীর ধারে এসে দেখি রাসেল ভাইপার হাজির হয়েছে। আসসালামু আলাইকুম গাইস, আমাদের মাঝে আমার প্রাণপ্রিয় ছোট ভাই আপনাদের একটা গান উপস্থাপন করবে, আপনারা গানটা শুনবেন। আমাদের কিছুদিন হলো দেশের মধ্যে একটা ভাইরাস চলে এসেছে, আতঙ্ক রাসেল ভাইপার নামে। সেই সতর্কবার্তা হিসেবে আপনাদের গান করবে, সেই গানটা উপভোগ করবেন। হুম।
আসিলাম নদীর ধারে, আসিলাম নদীর ধারে, আইসা দেখি ভাইপার সাপরে, সেই সাপের নাম গোলে রাসেল ভাইপার রে, সেই সাপের নাম গোলে রাসেল ভাইপার রে। ইট ভাটাতে আইসা দেখি, ইট ভাটাতে আইসা দেখি রাসেল ভাইপার সাপ রে, সেই সাপের নাম দেখা সবাই কাঁপে রে বন্ধু, সেই সাপের নাম দেখা সবাই কাঁপে রে। সেই সাপের কামড় খেলে, সেই সাপের কামড় খেলে জীবন যাই চলে রে, সেই সাপের কামড় খেলে জীবন যাই চলে রে। তুমি বন্ধু সেই সাপের, তুমি বন্ধু সেই সাপের থেকে দূরে থাকো রে, সেই সাপের কামড় খেলে জীবন যায় চলে রে। ইট ভাটাতে চিপাই দেখি, ইট ভাটাতে চিপাই দেখি রাসেল ভাইপার লুকাই আছে, ও রাসেল ভাইপার রে, তোর লাইগা সবাই এখন আতঙ্ক হইয়াছে রে।
গার্লফ্রেন্ড নিয়ে গেছি ডেটে ঘরের ভিতরে, খাটের তলায় দেখি রাসেল ভাইপার, ঘর ভেঙে দিছি দৌড়, নদীর ধারে এসে দেখি রাসেল ভাইপার হাজির হয়েছে।
নদীর ধারে যাইয়া দেখি, নদীর ধারে যাইয়া দেখি রাসেল ভাইপার ওখানেতে রে বন্ধু, আমার মন ভালা নাই রে হে বন্ধু, আমার মন ভালা নাই রে। বাংলাদেশের সবখানেতে, বাংলাদেশের সবখানেতে রাসেল ভাইপার এ বেরিয়েছে, বাংলাদেশের সবখানেতে, বাংলাদেশের সবখানেতে রাসেল ভাইপার বেরিয়েছে। তাই মানুষ বলে এখন আতঙ্ক হইয়া গেছে, তাই মানুষ এখন গলে আতঙ্ক হইয়া গেছে। সাপের কামড় খেলে, সাপের কামড় খেলে মানুষ বাঁচে না গলে। এখন রাসেল ভাইপার সাপ থেকে আপনারা সতর্ক থাকবেন বলে এই বলিয়া আমার গানটি শেষ করিতেছি ভাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।